আসসালামু আলাইকুম দর্শক, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে বাড়িতে খাঁচায় বা মাচায় বা কুঠি যেটাই বলেন না কেন, সেখানে বিশটি ব্রয়লার মুরগি পালন। বিশটি ব্রয়লার মুরগি পালনে কত টাকা খরচ, কত টাকা লাভ, পুরো ভিডিও দেখার আগে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি তাদের সাবস্ক্রাইব করার জন্য জোর অনুরোধ জানাচ্ছি। বিশটি মুরগি পালন করতে বাসায় একটি খাঁচা দরকার বা একটি মাচা দরকার, যেটাই হোক একটি ঘর দরকার হবে। আমার ঘরটি আগে থেকেই আছে। আমি দোতলা বিশিষ্ট একটি ঘর করেছি যেখানে বিশটি মুরগি খুব সহজেই ধরবে, চার ফিট বাই পাঁচ ফিট, এবং টোটাল খরচ হয়েছে মাত্র সাতাশশো টাকা। এটা কাঠের তৈরি এবং চারদিকে দেওয়া আছে আপনার প্লাস্টিকের নেট। আমার যে নেটটা আছে সেটা আরএফএলের নেট ইউজ করা হয়েছে। ঘর তৈরির পরে চলে আসে বাচ্চার বিষয়। এখানে বিশটি বাচ্চা ক্রয় করতে আমাদের খরচ হচ্ছে প্রতি পিস পঞ্চাশ টাকা, তাহলে খরচ পড়ে টোটাল এক হাজার টাকা। আমরা মুরগিটি পালন করেছি মোট পঞ্চাশ দিন, চল্লিশ দিন থেকেই খাওয়ার উপযোগী, কিন্তু আমরা পঞ্চাশ দিন পঞ্চাশ দিন পালন করেছি। পঞ্চাশ দিনে টোটাল ফিড খরচ এসে এসেছে আমার বিরাশি কেজি। বিরাশি কেজি ফিড খরচে আসে পাঁচ হাজার সাতশো আশি টাকা এবং খুদ খাইয়েছি, যেহেতু বাড়িতে আপনি খুদ আরও বেশি খাওয়াতে পারেন, দশ কেজি তিনশো পঞ্চাশ টাকা, এবং বাচ্চার খরচ আছে এক হাজার টাকা। টোটাল খরচ হচ্ছে আমার সাত হাজার নব্বই টাকা। এখন দেখব আমি কত কেজি ব্রয়লার মুরগি পেলাম। বিশটি ব্রয়লার মুরগি পঞ্চাশ দিন পর টোটাল ওজন পায় সাতচল্লিশ কেজি চারশো। তাতে সর্বনিম্ন ওজন ছিল একটির মাত্র দুই কেজির নিচে, এক কেজি সাতশো পঞ্চাশ গ্রাম, এবং বাকিগুলা দুই কেজি থেকে সর্বোচ্চ তিনটির পাইছিলাম তিন কেজি একশো পঞ্চাশ গ্রাম করে। বাড়িতে মাচায় পালা ব্রয়লার মুরগি খুব সহজে দুশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। তাহলে টোটাল দাম আসে আমার এগারো হাজার আটশো পঞ্চাশ টাকা। টোটাল খরচ সাত হাজার নব্বই টাকা। প্রতি কেজিতে খরচ আসে একশো উনপঞ্চাশ টাকা সাতান্ন পয়সা। তাহলে বিশটি ব্রয়লার মুরগিতে পঞ্চাশ দিনে লাভ আসে এগারো হাজার থেকে সাত হাজার নব্বই টাকা বাদ দিলে চার হাজার সাতশো ষাট টাকা। দর্শক, এ তো হিসাব হলো শুধু লাভ লসের। আসলে বাসায় বা বাড়িতে যেখানেই বলেন ব্রয়লার মুরগি পালতে খুব ছোট্ট জায়গা। অনেকেই দেখতেছি আমাদের গ্রামে দুইটি, তিনটি, চারটি ব্রয়লার মুরগি পালতেছে। এখানে পালার কিছু বিষয় আছে, কেন ব্রয়লার মুরগি বাসায় পালতেছে। আমরা বাজারে যে ব্রয়লার মুরগি ক্রয় করি সেটাতে প্রচুর পরিমাণে পানি থাকে এবং কাটার পরে দেখা যায় অনেক লেলফা জাতীয়, থাকে। এটা দেশি মুরগি আর বাড়িতে যেটা আমরা পালন করি সেটা ঠিক দেশি মুরগির মতো। এখানে আমরা যে মুরগি পালন করেছি বাসায়, এটা মূলত বিক্রির উদ্দেশ্যে না, বাসায় খাওয়ার জন্য, স্বাদ করে খাওয়ার জন্য। বাইরে থেকে বা বাজার থেকে যে পোলট্রিটা নিয়ে আসা হয়, ব্রয়লারটা নিয়ে আসা হয়, সেটাতে এত স্বাদ লাগে না। সেজন্য আমরা চেষ্টা করেছি বাসায় অল্প কিছু করে পালন করার পরে স্বাদ করে খাওয়ার জন্য। আজকে পাঁচটি ব্রয়লার মুরগি জবাই করা হলো। দেখেন এখানে যে চামড়াটা দেখা যাচ্ছে, এটা সেটা বাজারের বাজারেরটা এবং বাড়িতে পালন করা অনেক পার্থক্য। বাড়িতে যেটা পালন করা হয়েছে ঠিক মনে হচ্ছে দেশি মুরগির মতো আর কি। হ্যাঁ, মুরগি জবাই করার পরে পরিষ্কার করা হচ্ছে। এটা বাজারের মতো পানিতে দিয়ে, যে ফুটানো পানিতে দিয়ে ড্রেসিং করা হয় সেটা না। এখানে চামড়াটা লোমগুলো তুলে ফেলার পরে আগুনে পোড়ানো হচ্ছে। এটাতে স্বাদটা এবং চামড়াটাও খাওয়া যাবে, স্বাদটা অটুট থাকবে ঠিক দেশি মুরগির মতো। দেশি মুরগির মতো যদি পুরোটা একশো পার্সেন্ট না হয় তো আমার মনে হয় যে সেভেন্টি এইট্টি পার্সেন্ট এ ধরনের আর মানে ভালো লাগে আর কি। মুরগি পোড়ানো শেষ, এখন পরিষ্কার পালা, পরিষ্কার ধোয়া এগুলো শেষ পর্যায়ে এখন কাটা হবে। মুরগি এখন কাটা হচ্ছে। শুধু এটা আমার কথা নয় যে বাসায় পাড়া বাসায় পালন করা ব্রয়লার মুরগি খুব স্বাদ। এটা আমাদের বাসার আশেপাশে আরও যারা গ্রামে পালতেছে তারা সবাই বলতেছে আসলেই স্বাদ, এবং এটা বেশি দামে বিক্রি হচ্ছে। কারণ বাজারে একশো আশি, একশো নব্বই, দুইশো টাকা করে পোলট্রি মুরগি পাওয়া গেলেও বাড়ি থেকে আড়াইশো টাকা কেজি খুব সহজেই বিক্রি হয়ে যাচ্ছে। অনেকেই কিনে নিয়ে যাচ্ছে, অনেকেই পাঁচটা পালতেছে, দুইটা বিক্রি করতেছে, তিনটা খাচ্ছে, এভাবেই করছে। দর্শক, আপনারা যাদের বাসাতে বাড়িতে দুইটা, যারা দুইটা তিনটা পালতে পারবেন তাদের ক্যারেটেও পালতে পারবেন। বড় ঘর না করে ক্যারেটে পাললাম, ট্রাই করে দেখেন কেমন লাগতেছে। আর যারা মনে করতেছেন যে বৃষ্টি পালবো, তাহলে ছোট্ট একটি ঘর বা মাচা খাঁচা করে বৃষ্টি পালার পরে বাসায় কিছু খাওয়া হলো, আবার কিছু বিক্রি করা হলো, এখানে লাভ তো কম নাই। একশো পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি খরচ হচ্ছে। এই খরচ থেকে আড়াইশো টাকা কেজি বিক্রি করতে পারলে আমরা মোটামুটি লাভবান হচ্ছি। দর্শক, একটু কষ্ট হলো লোমটা পরিষ্কার করে কাটতে, কিন্তু চামড়া সহ দেশ ঠিক দেশি মুরগির মতো। অনেকে আবার চামড়া পছন্দ করে না, সে পুরোটা ছড়াইতে পারতো, সেটাও ভালো ছিল। কিন্তু আমরা আসলে যেহেতু চামড়া খাই, গ্রামের মানুষ তো, কেউ না খাইলে আরেকজন খায়, ফ্যামিলিতে একজন না খেলে আরেকজন খায়, এই জন্য চামড়া সহই করা হলো। তেলটাও থাকবে।
মাংসের চেহারা খুবই সুন্দর এবং ব্রয়লারের চেহারাটাও খুবই সুন্দর, দেখতে খুবই ভালো লাগবে। যে জিনিস দেখতে ভালো খেতে তো অবশ্যই স্বাদ লাগবেই। সেক্ষেত্রে সবাইকে আমার অনুরোধ, আপনারা যারা পোলট্রি বা ব্রয়লার বলি আমরা কিনে খান, তারা ট্রাই করতে পারেন দুটা, একটা, তিনটা, পাঁচটা। আর এটার পাশাপাশি ছোট বিজনেস আকারে কেউ যদি নিতে পারেন, মনে করেন ছোট ব্যবসা, হ্যাঁ, বাসার আশপাশে মহিলা, ভাবি ইত্যাদি, যে বাসার কাজের পাশাপাশি আমি বিশটা মুরগি পালবো, সম্ভব। এখান থেকে পঞ্চাশ দিনে যদি চার হাজার টাকা প্রফিট আসে, লাভ আসে, সেটা কম কোথায়? যাই হোক, যদি ভিডিওটি সবার ভালো লাগে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনটি টিপে দিবেন। দেখা হবে অন্য কোনো অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিওতে। আজকে এ পর্যন্তই। আর আমার চ্যানেলটি যদি ভালো লাগে থাকে, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি টিপে দিবেন, যেন সবার আগে আমার ভিডিওটি আপনার কাছে পৌঁছে যায়।